আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব মৃত্যুর পর ফেরেশতারা লাশের সঙ্গে কিভাবে আচরণ করে এবং লাশ দাফনের পর আপনজন চলে গেলে তার সঙ্গে কি ঘটে। আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেখব যে বিশেষ কোনো দোয়া পাঠ করলে কিয়ামতের দিন মুনকার নেকির প্রশ্নের জবাব সহজ হয়ে যায়। যখন হযরত আজরাইল আলাইহিস সালাম আত্মা কবজ করেন, তখন আত্মা দেহকে বলার মাধ্যমে বিদায় জানায়, হে দেহ, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। তুমি আমার সঙ্গে ছিলেন আল্লাহর অনুগত্যে এবং আল্লাহর পথে অগ্রগামী। তুমি আমার পক্ষ থেকে মোবারকবাদ গ্রহণ করো, কারণ আজ তুমি নিজেও মুক্তি পেয়েছো, আমাকেও নাজাতের সুযোগ দিয়েছো। এইভাবে দেহ আত্মাকে মোবারকবাদ জানায়। মুমিন বান্দার মৃত্যুতে তার সেবার স্থানসমূহ যেখানে সে আল্লাহর জন্য কাজ করত, সেই অংশগুলো কাঁদতে থাকে। আকাশের সেই সমস্ত দরজা যেখান দিয়ে তার ন্যায় সঙ্গী উপরে উঠত, তারাও কাঁদে। যেই দরজার মাধ্যমে তার রিজিক নেমে আসতো, সেই দরজাও কাঁদে। আকাশ ও জমিনের এই ক্রন্দন প্রায় চল্লিশ দিন ধরে চলতে থাকে। যখন মালাকুল মউত তার আত্মা কবজ করেন, তখন দেহের হেফাজতের জন্য প্রায় পাঁচশত ফেরেশতা সেখানে উপস্থিত থাকেন। কেউ যদি লাশের পাশে আসতে চায়, তখন ফেরেশতারা সেই কাজে সহায়তা করেন। এমনকি কাফন পোড়ানো এবং সুগন্ধি মাখাতেও তারা অংশ নেয়। লাশের সম্মানার্থে ফেরেশতারা কবর পর্যন্ত দুটি সারিতে দাঁড়িয়ে যায়। যখন জানাজা এগিয়ে যায়, তখন তারা মুমিনের মর্যাদা ও ক্ষমার জন্য প্রার্থনা করে। এই দৃশ্য দেখে ইবলিশ এত চিৎকার করে ওঠে যে তার দেহের হাড়ও শোকে কাঁপে। সে আক্ষেপের সঙ্গে বলার চেষ্টা করে, তোমাদের সর্বনাশ হোক, এই বান্দা তোমাদের ফাঁদ থেকে কিভাবে মুক্তি পেল? ইবলিশের সঙ্গীরা বলে, এটি নিষ্পাপ ছিল, তাই আমরা তাকে আটকালাম না। মালাকুল মাউত আত্মাকে নিয়ে আকাশে ওঠার সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রায় সত্তর হাজার ফেরেশতার সঙ্গে তাকে অভ্যর্থনা জানায়। সকল ফেরেশতা আল্লাহর সন্তুষ্টির সুসংবাদ জানায়। যখন আত্মা আল্লাহর নিকটে পৌঁছায়, সে সেজদায় পতিত হয়, তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, মালাকুল মাউত, তুমি আমার বান্দাকে জান্নাতের বাগানে রেখে এসো। পরে তাকে কবরে রাখার সময় নামাজ তার ডান পাশে এবং রোজা তার বাম পাশে দাঁড়াবে। প্রদর্শক, আমরা প্রায়ই নামাজ ও রোজার গুরুত্ব বুঝতে পারি না, অথচ এগুলো কবরে এসে আমাদের সুরক্ষায় দাঁড়ায়। আল্লাহর জিকির ও কুরআন তেলাওয়াত আমাদের পাশে দাঁড়ায়, প্রতিটি বিপদ থেকে রক্ষা করে। যারা মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়ে তাদের ধৈর্য কবরে সাহায্য করে। কবরের কিছু অংশে আযাব প্রবেশ করতে চাইলে নামাজ ও রোজা তার পথ বন্ধ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ও রোজা আযাবকে দমনে সক্ষম।
আযাব যেদিক থেকে আসতে চায় প্রতিটি দিকেই বাধা সৃষ্টি হয়। শেষে আযাব বুঝতে পারে যে আল্লাহর এই বান্দার আমল তাকে সব দিক থেকে রক্ষা করছে, তাই সে ফিরে যায়। এরপর দুজন বিশেষ ফেরেশতা কবরে আসে, যাদের চোখ নীল, আওয়াজ গরুর সিংহের মতো ভয়ঙ্কর। তারা লাশের উপর দয়া দেখায় না এবং তাদের হাত একটি ভারী হাতুড়ি থাকে যা কোনো মানব বা দৈত্যকে তুলতে পারবে না। তারা লাশকে বলবে, এখানে বসো, এবং তাদের কাফনের কাফন খুলে পড়বে। পরে তারা জিজ্ঞেস করবে, তোমার প্রভুকে, তোমার ধর্ম সম্পর্কে এবং তোমার নবীর সম্পর্কে প্রশ্ন করা হবে। তখন সে উত্তর দেয়, আমার রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার কোনো অংশীদার নেই। জীবনে আমি কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করিনি। আমার ধর্ম হলো ইসলাম, যা মানে আত্মসমর্পণ। আমি সম্পূর্ণভাবে আমার প্রভুর কাছে আত্মসমর্পিত হয়েছি। তারপর সে নবীর নাম উচ্চারণ করবে, আমার নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শেষ নবী। এরপর আর কোনো নবীর আগমন হবে না। আমি আজীবন আমার নবীর পথ অনুসরণ করেছি। ফেরেশতারা তার এই উত্তর শুনে বলবেন, তুমি সত্য বলছো। এরপর তারা কবরকে চারপাশ থেকে প্রশস্ত করে বলবেন, উপরের দিকে তাকাও। যখন সে তাকায় তখন তার চোখের সামনে আকাশের শেষ সীমানা ভেসে ওঠে। ফেরেশতারা বলে, হে আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর আনুগত্যের বিনিময়ে এই অবস্থান তুমি পেয়েছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এই মুহূর্তে মুমিন বান্দা এমন আনন্দ অনুভব করে যা কখনো শেষ হবে না। এরপর তাকে নির্দেশ দেওয়া হবে, নিচের দিকে তাকাও। যখন সে তাকাবে তখন দৃষ্টি সীমা পর্যন্ত দোজখের শেষ সীমা দেখা যায়। ফেরেশতারা বলেন, হে আল্লাহর প্রিয় পাত্র, তুমি এই ভয়ানক নরক থেকে মুক্তি পেয়েছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময় বান্দার মনে এমন আনন্দ জন্মায় যা কখনো নিস্তেজ হয় না। এরপর তার জন্য স্বর্গের সাতাত্তরটি দরজা উন্মুক্ত করা হয়। এই দরজাগুলো দিয়ে জান্নাতের সৌরভ ও চিরস্থায়ী শান্তি তার কবরে প্রবাহিত হয় এবং তা অব্যাহত থাকে যতদিন সে সেখানে থাকে। পরবর্তী পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে নির্দেশ দেন, তুমি আমার দুশ্মনকে ধরো এবং তাকে আমার নিকট নিয়ে এসো। আমি তাকে প্রাচুর্য ও সীমাহীন নিয়ামতের সঙ্গে সিক্ত করেছি, কিন্তু সে আমার সঙ্গে অবাধ্য হয়েছে। এবার তাকে আমার নিকট হাজির করো। মালাকুল মাউত আল্লাহর নির্দেশ অনুযায়ী দুশ্মনকে এমন ভয়ঙ্কর আকারে নিয়ে আসে যা কেউ আগে দেখেনি। তার বারোটি চোখ রয়েছে এবং তার কাছে লৌহ শোলকা থাকে, শাখা ও কাঁটাযুক্ত। মালাকুল মাউদের সঙ্গে আরও পাঁচশো ফেরেশতা উপস্থিত থাকে। প্রত্যেকের হাতে জাহান্নাম থেকে আগুনের চাবুক থাকে, যা দুশ্মনকে আঘাত করতে ব্যবহার করা হয়। প্রতিটি কাঁটা তার দেহের তন্ত্রমূলে প্রবেশ করে, পরে তা পাকিয়ে টেনে তার পায়ের নখ পর্যন্ত আঘাত প্রয়োগ করা হয়।
লৌহ শলাকা তার উভয় পায়ের গোড়ালিতে প্রবেশ করানো হয়। দুশ্মন বেদনায় কাতরাতে থাকে। বাকি ফেরেশতারা তার মুখমণ্ডল ও পশ্চাৎ দেশে চাবুক দিয়ে আঘাত করতে থাকে, কারণ সে আত্মাকে সহজে মুক্তি দিতে চায় না। শেষ পর্যন্ত দুশ্মনকে শারীরিকভাবে শাস্তি দেওয়া হয় লৌহ শলাকা ও আগুনের চাবুকের মাধ্যমে। তার পাও, হাঁটু, বুক এবং কণ্ঠনালী পর্যন্ত আঘাত করা হয়। তারপর জাহান্নাম থেকে আগুন সংগ্রহ করে তার শরীরের নিচে রাখা হয়। ফেরেশতারা তাকে বলে, হে অপবিত্র আত্মা, তুমি বের হও, তুমি থাকবে গরম বাষ্পে ও উত্তপ্ত পানিতে এবং ধূম্র কুঞ্জের ছায়ায়, যা শীতল নয় এবং আরামদায়কও নয়। সূরা ওয়াকিয়া আয়াত বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। প্রিয় দর্শক বৃন্দ, দুশ্মনকে শাস্তি দেওয়ার সময় ফেরেশতারা তার মুখমণ্ডল, পিঠ ও পায়ের গোড়ালি পর্যন্ত আগুনে চাবুক দিয়ে আঘাত করে। লৌহ শলাকা ব্যবহার করে তার দেহের তন্ত্রগুলোতে আঘাত দেওয়া হয় এবং তার আত্মা পায়ের নখ পর্যন্ত টানা হয়। এভাবে দুশ্মন ভয়ঙ্কর কষ্ট ভোগ করে। ফেরেশতারা একসঙ্গে তার নিতম্ব, হাঁটু, বুকে ও কণ্ঠনালীতে আগুনের চাবুক দিয়ে আঘাত করে। শাস্তির এই পর্যায়ে দুশ্মন বেদনার্ত হয়ে ছটপট করে। তার পরিমাণে এমন শাস্তি প্রদত্ত হয় যাতে সে তার কৃতকর্মের ফল অনুভব করতে পারে। এরপর জাহান্নাম থেকে আগুন সংগ্রহ করে তার থুতনি ও শরীরের নিচে ছড়িয়ে দেয়। আমাদের জীবনের প্রতিটি দিন আল্লাহর বিধান অনুযায়ী ইবাদত, নামাজ, রোজা ও কুরআন তেলাওয়াতের মাধ্যমে আত্মাকে শক্তিশালী করা অত্যন্ত জরুরি। এটি কেবল আযাব থেকে রক্ষা করে না, বরং কিয়ামতের দিন আমাদের প্রভুর নৈকট্য ও সন্তুষ্টি অর্জনের পথ তৈরি করে। আমাদের উচিত আল্লাহর নিকটে মাথা নত করে কবরের কথা চিন্তা করা। আমাদের উচিত কবরের প্রতি মনোযোগী থাকা, কারণ এই অন্ধকার কবরেই আমাদের ন্যায়সঙ্গত কাজ ও আল্লাহর দয়া আমাদের রক্ষা করতে পারে। প্রদর্শক, কিভাবে কবরে মুনকার নিকিরের প্রশ্নের জবাবের সাহায্য পাওয়া যায়, যা যদি প্রতিদিন পাঠ করা হয় আল্লাহর পক্ষ থেকে প্রচুর রহমত বর্ষিত হবে। প্রিয় দর্শক, দোয়াটি হলো
আল্লাহুম্মা সাব্বিতনি ইনদা সুআলি ফিল কবরি, আল্লাহুম্মা সাব্বিতনি ইনদা সুআলি ফিল কবরি।